Hello everyone, welcome back to my channel and good morning. আজকে মামার বাড়িতে সেকেন্ড ডে নিয়ে চলে এসেছি। সকালবেলায় পাখির আওয়াজ আর গরম গরম চা।
মাছি দেখে
ওটা আদর করো।
কালকে মুরগি ধরতে দৌড়েছিল আর আজকে ছাগল ছানা রাস্তাতে দেখতে পেয়েই বলছে আমার কাছে নিয়ে এসো, আর সেটাকে নিয়ে কি খেলা করছে দেখো।
দে মাথা শরীরে
কি হলো? কি করছে বেবিটা?
বসে বসে দেখছে,
বেবি
ঢুই করে দেবে দেখ মাথায়। কানে দেখছিস কানগুলো কিরকম বড় বড়? দে গায়ে হাত দে।
ওকে উঠে দাও।
ধর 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 ওকে ধর, ধর ওকে ধর। এই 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 পালিয়ে গেল।
চিৎকার করো না, ভয় পাচ্ছে।
হুম,
এটা গোটাই বেবি।
হ্যাঁ এটা গোটের বেবি তো, দেখেছিস এইটুকু বেবি?
হ্যাঁ এটা বেবি, ছোট্ট বড় বেবি। ওইটা কি তোকে মাথায় ওকে এই দাও।
ওই যে মাছি,
যা এখানে যা, কিছু না কিছু না রে। এই ছোট করলে এই কিছু না।
এই পড়ে যাবে দেখো বাবু।
ওকে দেখে ভয় পাচ্ছিস না?
তুই তো চিৎকার করলে তো ভয় পাবেই।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
তুই চলে আয়, তুই চলে আয়। ও বেরোতে পারছে না, ভয় পাচ্ছে, দাঁড়া।
ও ঠিক আছে, আদর করবো আদর করবো আদর করবো
ভয় পেয়েছে তোমাকে দেখে।
আদর করবো।
ও বাড়ি যাবে, ছেড়ে দে।
না না না
না বাবা ভয় পাচ্ছে, তোকে যদি আটকে রেখে কেউ তাহলে ওর মাটা কাঁদছে না।
মা কাঁদছে, আবার নিয়ে আসবে।
ঘরে এসে দেখছি দিদি কিছু রান্নার চেষ্টা করছে, আর ওদিক থেকে বাইরের আওয়াজ পেয়ে আবার বাইরে চলে গিয়ে দেখছি ওরা এদিকে তখন মন্দিরে চলে গেছে। বাড়িতেই মা কালীর মন্দির, আর সেখানে দাদুই পুজো করে।
আমি আদর করবো।
এইটাই। হুম।
চারিদিকে ফাঁকা জায়গা পেয়ে ও যে কি করবে আর কি না কিছুই খুঁজে পাচ্ছে না। এদিকে দৌড়ে পাপার সাথে বেরিয়ে চলে এসেছে। এবার বলছে আমি গাড়ি চালাচ্ছি, কারণ এরকম গাড়ি তো আগে দেখেইনি। এবার আয়,
কে বলবে কে বলবে?
আমি চলে গেলাম,
তুমি এখানে তুমি এখানে বাসো না,
কেউ বসবে না, আমি চলে গেলাম।
এখানে বাসো।
ওরা ওদিকে খেলুক আর আমি এদিকে চলে এলাম। আর এসে দেখছি দাদুরও স্নান হয়ে গেছে, দাদুও পুজোর জোগাড় করছে, মানে মন্দির পরিষ্কার করা, সমস্ত বাসি ফুল তুলে। এবার যতটা সম্ভব পারছি পুজোটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
বাড়িয়েছি
হুম।
আমরা কেন বসে আছি?
আমি আজকাল এলিতে।
হ্যাঁ।
এদিকে বুঝতে পারিনি ভিডিওটা টাইম ল্যাপে ছিল, তার জন্য একটু স্পিডেই হয়ে গেছে। যাই হোক, কিছুটা তো ক্যাপচার করতে পেরেছি।
আজকে সব রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে দিদি।
হয়ে গেল আমার, সব হয়ে গেল।
এখন কি রান্না হচ্ছে?
মাংসটা
বেশ,
ভালো করে দেখা,
সব দেখাচ্ছি।
ভালো করে দেখা।
আচ্ছা, ভালো করে দেখাচ্ছি। হুম, এদিকে পটল ভাজা হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, ডাল, এদিকে ভাত হচ্ছে, আর এইটা চিকেন কষা।
পোস্ত, ডাল, এদিকে মাংস হচ্ছে, চিকেন কষা। চিকেন শুধু কষা নয়, একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল।
আচ্ছা
শুধু কষা ভালো লাগে না, আমি তো খাই না, আমার নাতনি নাত জামাই সব এসেছে, ওরাই খাবে।
ঠিক আছে। বাইরে এরা এইসব করে বেড়াচ্ছে। কি করছিস
আমি গাড়িটা ভালো আছি বল।
তুই? আম পেড়ে নিয়েছিস শুনলাম। একটু পরে বেরিয়ে যাবো তো, চলে যাবো, চলে যাবো বিকালে। এরা দুটোতে এইখানে চান করবে শুরু করেছে, কি যে করবে কে জানে। মামা নো, এরা এইখানে কলে চান করবে আর আমি রোদ্রে মরে যাচ্ছি। ওদিকে তো ওদের কলেজ স্নান হয়ে গেল, আর আমি ওইদিকে স্নান টান করে চলে এসেছি। এবার একটু মন্দিরে যাব, চলো।
চলো
যদিও সকাল থেকে অনেকবারই গেছি, স্নান করলাম তাই আরেকবার যাই।
পাপা, মন্দিরে চলো না। চলো মাম্মি, আমরা মন্দিরে যাই।
চলো।
চলো ওইটা।
তোমার জল
thank you.
চান করে
ছবি তোলা।
Yes yes.
ক্রিম মাখছে বলবি নাকি? তারা টিপ দেবো, সেটা দেখাবি।
আর আরেকজন এই যে, এটা কি পরেছ?
কি করছে?
ধুতি পরে। ওই কি করছিস তুই?
হ্যাঁ, কি পেটে
তুমি ধুতি পরে কি করছিস? ধুতি পরে চিকেন খাচ্ছ? আবার হাতাতে করে? এই যে খেতে দিচ্ছে, দুপুরবেলা হয়ে গেছে, ব্যাস।
এটা ডাল ছোট বাটি হয়ে গেল, এটা মাংস, এটা চাটনি, এটা জল, এটা পোস্ত, এটা রসুন জল, এটা দই আছে।
এরপরে দই মিষ্টি আছে।
হ্যাঁ, তো মনে পড়েনি, ভাগ্যিস। তা দই
দিচ্ছি।
যা গরম পড়েছে, ফ্যান ছাড়া একদম থাকা যাচ্ছে না, তাই ফ্যানের আওয়াজটাও পাচ্ছ, একটু ক্ষমা করে দিও।
কি কি খাবি? বস নিজের জায়গায়,
আর এদিকে আমি ফোনটা কিছুক্ষণ রেখে দিয়ে গেছিলাম, আর ও কি ভিডিও করেছে সেটাও আমি দিয়ে দিলাম।
ওইখানে।
One, two, three, four, five, six, seven, eight.
তারপরে
কেমন দইটা? টক।
দই খাও তুমি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। এখন ওই তিনটে পঞ্চাশ মতো বাজছে, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। একদিনের সফর শেষ। ও তো কিছুতেই আসতে চাইবে না, কান্নাকাটি চলছে। আর এদিকে দিদির কাছ থেকেও টাকাও পেয়ে গেছে, সেটা নিয়েও একটু আনন্দ।
এবার কোনো রকমে ওকে বুঝিয়ে শুনিয়ে বার করা হলো যে চলো একটু ঘুরে চলে আসি।
মাছটা নেবে না?
তো যাই হোক, রাস্তায় এসে যখন দেখছি হেলমেট পরেছে, গাড়ি বের করেছে, ব্যাস আবার তো মুড অফ।
চ ওঠ।
বাবু আবার চলে আসবে গাড়ি নিয়ে, আবার চলে এসো। বেশ, আবার যেন
হ্যাঁ চলে আসবো, আবার চলে আসবো।
মারিতে যাব না।
আবার চলে আসবা।
জানিস তো, এই তো এখানে পা দিয়ে উঠিস তো। হ্যাঁ তো ওঠ, এখানে পা দিয়ে তো।
আবার এক্ষুনি চলে আসবে, চলে যেন এসে তুমি চলে এসো যেন এক্ষুনি। গাড়িতে যাচ্ছ, হেঁটে হেঁটে চলে আসবে, গাড়িটা ওখানে রেখে হেঁটে হেঁটে চলে আসবে।
বাবাকে ধরো।
ঠিক আছে, আসছি, টাটা টাটা।
বেশ, সাবধানে।
এসো।
হ্যাঁ, দাদুকে বলে দেখ দুদিকে দিচ্ছে।
টাটা।
ঠিক আছে,
একদিনের মামার বাড়িতে ঘোরা শেষ। এবার ওদেরকে টাটা করে আমরা গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে চলে এলাম।
চলো, এখানকার মতো হলো। এখন একটু রোদটা কম ছিল, আজকে কিন্তু রোদের তেজ ভালোই আছে, কিন্তু ওই হাওয়াটা দিচ্ছে বলে বেরোনো যাচ্ছে। ওইটা হলো ময়ূরাক্ষী নদীর বাঁধ, তুই জানিস?
ওখান থেকে বেরিয়ে একবার মাসির বাড়ি চলে এলাম। যদিও মাসিরা এখানে কেউ নেই, কিন্তু ফুল পিসি আছে, তাই ভাবলাম একবার দেখা করেই যাই।
আয় মিষ্টিটা নিয়ে আয়, মিষ্টির প্যাকেটটা পাপার হাতে আছে।
এদিকে এবার বাড়িতে চলেও এসেছি, আর এদিকে ফুল পিসি নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে।
ফুল পিসি এখানে প্রচুর ব্যস্ত।
ভাই বলছে, হ্যাঁ।
এই যে।
ওখানেও কিছুক্ষণ থেকে দেখা করে বেরিয়ে চলে এলাম। আর তোমরা অনেকেই বলেছো ওকে কেন হেলমেট দিই না, আসলে ও হেলমেট নিতেই চায় না, মাস্কটা কোনো রকমে জোর করেই পরে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।